আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন এপিসোড দেখার জন্য। আজ সহজ রেসিপিতে থাকছে বাঙালির অতি পছন্দের একটি রেসিপি তেলকই। কিভাবে সহজ হইতে চটজলদি এই সুস্বাদু তেলকই রেসিপিটি তৈরি করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। আশা করি বরাবরের মতো আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। বাঙালির দুপুরবেলা ধোয়া ওঠা গরম ভাতে যদি এই তেলকই রেসিপিটি থাকে তাহলে আর কি লাগে, আর কোনো কিছু লাগবে না, আমি কথা দিচ্ছি। তাহলে চলুন দেখি এই সুস্বাদু রেসিপিটির মূল প্রস্তুত প্রণালীতে চলে যাই। সবার প্রথম এখানে দেখতে পাচ্ছেন মিডিয়ামের চাইতে কিছুটা বড় হবে কই মাছগুলো। আমি ভালোভাবে অফ ক্যামেরায় কেটে ধুয়ে একদম লবণ দিয়ে কেচে নিয়েছি আর দাগ কেটে নিয়েছি প্রত্যেকটা কই মাছের গায়ে। লবণ দিয়ে ভালোভাবে নর্মাল পানি দিয়ে ধুয়ে পানিটা ঝরিয়ে একটা পাত্রে রেখে দিয়েছি। এবার হাফ টিস্পুন করে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে ম্যারিনেশন করে নেব। এখানে একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি যেন ভাজার সময় ছিটকে না আসে। আমরা কোনো মাছ ভাজতে গেলে ম্যারিনেশন করার সময় মশলা, লবণ মশলা যখন দিই তখন কিন্তু সামান্য একটু তেল দিয়ে দিতে পারি। সামান্য একটু তেল দিয়ে ভালোভাবে ম্যারিনেশন করে ঢেকে একটা সাইডে রেখে দিয়েছি। এবার একটা মশলার পেস্ট তৈরি করব। এখানে টু টিস্পুন নিয়েছি লাল মরিচের গুঁড়ো, ওয়ান টিস্পুন করে নিয়েছি হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো ও আদা গুঁড়ো। স্বাদ মতো লবণ দিয়ে সামান্য একটু পানি দিয়ে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। আপনারা কিন্তু আদার পেস্ট ব্যবহার করতে পারেন। এই পেস্ট তৈরি করে যদি আমরা রেসিপি তৈরি করি তাহলে কিন্তু বাটা মশলার স্বাদটা পাবো। একটা সাইডে রেখে দিলাম, পেস্টটা হয়ে গেছে। এবার দেখতে পাচ্ছেন টমেটোর পিউরির কয়েকটা স্লাইস নিয়েছি, ফ্রিজে ফ্রোজেন করা ছিল আর কিছু ফ্রিজে ফ্রোজেন করা ছিল পেঁয়াজ। আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ নিয়েছি, শিলপাটায় বেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডার করে নিতে পারেন পেঁয়াজ ও টমেটো। এবার চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিলাম সরিষার তেল। রেসিপিটা অবশ্যই সরিষার তেল দিয়ে করার চেষ্টা করবেন। এখন ম্যারিনেট করা মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। ফার্স্ট বেজে আমি তিনটা করে তিনটা দিয়ে দিলাম, তিনটা করে বেজে নেব দুইবার। আমি আমার পরিমাণ মতো এখানে ছয়টা মাছ নিয়েছি, আপনারা কিন্তু কমিয়ে বাড়িয়ে নিতে পারেন আপনাদের প্রয়োজন অনুসারে। ত্রিশ সেকেন্ড পর আমি এপিট ওপিট করে উল্টিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন চুলার আগুনটা কিন্তু মাঝারি আঁচে রেখে আমরা এই মাছ ভাজার কাজটা করব। যেহেতু মাছগুলো দিয়ে আমি রেসিপি তৈরি করব সেজন্য হালকা ভেজে নিচ্ছি। আর কই মাছগুলো বেশি ভাজলে কিন্তু এটা হার্ড হয়ে যায়, সেজন্য আমরা অল্প ভেজে উঠিয়ে নিতে চেষ্টা করব। ফার্স্ট পেজের তিনটা মাছ কিন্তু ভাজা হয়ে গেছে, আমি একটা পাত্রে উঠিয়ে নিয়েছি। এইভাবে করে বাকি তিনটা ছিল সেগুলোও কিন্তু ভেজে নিচ্ছি। এপিট ওপিট উল্টিয়ে আমরা হালকা ভেজে এগুলো উঠিয়ে নেব। অবশ্যই আমরা হালকা করে ভেজে নিতে চেষ্টা করব, তা না হলে কিন্তু জুসিনেসটা বজায় থাকবে না। সমস্ত মাছগুলো ভেজে উঠিয়ে নিয়েছি। এবার অবশিষ্ট তেলে দিয়ে দিলাম গোটা সরিষা হাফ টেবিল চামচ পরিমাণ। এবার বেটে নেওয়া যে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি, আমি এখানে রসুন ব্যবহার করছি না। পেঁয়াজগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে এখন টমেটোর পিউরিটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, কাঁচা গন্ধটা যেন চলে যায়। এখন যে পেস্ট তৈরি করেছিলাম সেই মশলার পেস্টটুকু সবটুকু ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে অনবরতই নাড়াচাড়া করে নিচ্ছি। খুব ভালোভাবে আমরা এই মশলাটা কষিয়ে নেব। এবার মশলা রাখার বাটিটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। এই পানিটা দিয়েছি, এই পানিটা দিয়ে যেন মশলাটা কষানো হয় সেভাবে নাড়াচাড়া করে ঢেকে দিয়েছিলাম তিন থেকে চার মিনিটের জন্য। তিন থেকে চার মিনিট পর ঢাকনাটা সরিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা লক্ষ্য করছেন তেলটা কিন্তু ভেসে উঠেছে, অর্থাৎ মশলাটা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে ভেজে নেওয়া সমস্ত কই মাছগুলো ঢেলে দিলাম। এখন কষানো মশলার সঙ্গে ভালোভাবে ভাজা কই মাছগুলো গা মাখা করে নিচ্ছি একটা খুন্তির সাহায্যে। একটু ডুবো ডুবো করে দিয়েছি, প্রয়োজন হলে একটু সামান্য পানি দিয়ে দিতে পারেন। এবার দিয়ে দিলাম কিছু কাঁচা পাকা কাঁচামরিচ। দিয়ে একটু ভালোভাবে একটু আলতোভাবে আমরা একটু নাড়াচাড়া করে গা মাখা করে নিচ্ছি মাছগুলো। দিয়ে ঢেকে দিয়েছি। চুলার আগুনটা মাঝারি আঁচে রেখে আমি সমস্ত রান্নাটুকু করেছি। এবার ঢেকে আমরা পাঁচ মিনিট জাল করে নিয়েছি। রান্নাটা খুব একটা সময় লাগে না, কারণ ভাজা মাছ। এই পর্যায়ে চুলার আগুন বন্ধ করে দিয়েছি। আলহামদুলিল্লাহ তেল কই রেসিপিটি হয়ে গেছে। দেখুন ফাইনাল লুক। এবার আমি সার্ভিং ডিশে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। বর্ষা মুখর দিনে দুপুরবেলায় যদি বাঙালির পাতে ধোয়া ওঠা গরম ভাতে এই তেল কই রেসিপিটি থাকে তাহলে কিন্তু তৃপ্তি সহকারে খেয়ে নিতে পারবে ছোট বড় সবাই। আশা করি আজকের সহজ রেসিপিতে তেল কই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একবার হলো আমার মতো করে ট্রাই করতে পারেন।
আর যদি বাঙালিয়ানা সহজ ও টিপস সহকারে নতুন নতুন রেসিপি পেতে চান তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল।
তো এতক্ষণ পর্যন্ত আপনারা আপনাদের মূল্যবান সময়টুকু দিয়ে যারা আমার সঙ্গে ছিলেন, আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক দোয়া ও ভালোবাসা। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।